কবিতা একুশে, কবি কালীশঙ্কর দাস। একুশে মানে তো 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি। বাংলা ভাষাটি নাও ছুটে চলে পদ্মা গঙ্গা পাড়ি। বরকত বীর সালাম রফি জব্বার প্রিয় ভাই। একুশের দিনে স্মরণে বরণে তোমাদের গান গাই। সেই ছেলেবেলা, সেই আধো ভোর, সেই সে ছড়ার গান। বাংলায় লিখি সুখের কথাটি, আর লিখি অভিমান। সেই তো আমার বাংলা ভাষাটি, বাংলা আমার মা। কত যে আপন, কত যে গভীর, অন্যে তা জানি না। তোমার কথাতে, তোমার ব্যথাতে বুঝেছি নারীর টান। তোমার সুরেতে পলে পলে তাই পেতেছি আমার কান। একুশে বলতে সোজা কথা বাপু, মাথাটি তোলার দিন। বাংলা ভাষাটি শ্রেষ্ঠ, সে কথা নিশ্চয় সমীচীন। নমস্কার।
কবিতার নাম অশ্রু নামে বক্ষে, কবি অমল ত্রিবেদী। ফেব্রুয়ারির 21 হলে রক্তে জাগে ঢেউ, আচ্ছা এমন হয় কেন ভাই বলতে পারবে কেউ? ফেব্রুয়ারির 21 হলে রাখতে হয় জামা, বাংলা ভাষার বিরোধিতা করবো না ক্ষমা। বাংলা ভাষার জন্য 21 আছে কথা বক্ষে, 21 হলে বাঁধন ধরা অশ্রু নামে চোখে। নমস্কার।
ধন্যবাদ।
নমস্কার সবাইকে। আচ্ছা, হাততালি দেবে, সঙ্গে চিৎকারটাও করবে না, হ্যাঁ, চিৎকার করবে না। আচ্ছা, তো আজকে আমরা কেন এই জায়গায় বসে আছি? কেন বসে আছি আজকে? আজকে ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা হচ্ছে পৃথিবীর সব থেকে মধুর ভাষা। এটা ইউনেস্কো থেকে স্বীকৃত দেওয়া হয়েছে। বাংলা হচ্ছে পৃথিবীর সব থেকে মধুর ভাষা। তো বাংলা ভাষা একটা ভাষা, যে ভাষার ওপর যখনই কোনো অন্য কোনো ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বা শোষণ করা হয়েছে, বাংলা ভাষাভাষী মানুষ তখনই গর্জে উঠেছে এবং তার প্রতিবাদ করেছে।
1952 সালে যখন বাংলা ভাষার ওপর প্রথম চাপানো হয় উর্দু ভাষার প্রভাব, তখন বাঙালি প্রথম গর্জে ওঠে এবং 1952 সালের 21শে ফেব্রুয়ারি আজকের দিনের এই ঘটনাটি ঘটে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে 5 জন আত্মবলিদান করে। পরবর্তীকালে 1961 সালে ভারতবর্ষে অসমের শিলচরে বাঙালি ভাষাভাষী মানুষদের উপরে, আচ্ছা তোমরা চুপ না থাকলে বলবো কি করে, অসমের শিলচরে বাঙালিদের উপর যখন অসমীয় ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছিল সরকারিভাবে, সেখানেও প্রতিবাদ হয় এবং শেষে পুলিশের গুলিতেও সেখানেও 11 জন মৃত্যু হয়, 11 জন শহীদ হন। 1999 সালে আজকের দিনে, 99 সালে 17ই নভেম্বর, আজকের দিনে না, 17ই নভেম্বর ইউনেস্কো থেকে সিদ্ধান্ত নেওয়া হয় 188টা দেশ স্বীকৃতি দেন যে 21শে ফেব্রুয়ারিটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করার জন্য। তো এই জন্য আজকের দিনটা কি হচ্ছে, সারা পৃথিবীতে সবাই নিজ নিজ মাতৃভাষাকে সম্মান জানিয়ে সবাই নিজের নিজের মাতৃভাষাটাকে পালন করছে। তো যেহেতু বাঙালিদের বাংলা ভাষার উপর থেকে এই মাতৃভাষা দিবসটা শুরু হয়েছিল, তাই আজকের দিনে আমাদের বর্ডারে, পেট্রাপোল বর্ডারে গেলে দেখা যাবে যে দুই দেশের মধ্যে প্রায় বর্ডারটাকে তুলে দেওয়া হয় আজকের দিনে। দুই দেশের মানুষকে একাত্ম করার জন্য, দুই ভাষাভাষী, একই ভাষাভাষী দুই দেশের মানুষকে এক জায়গায় এক আসনে আনার জন্য একই স্টেজে গান হয়, একই স্টেজে প্রোগ্রাম হয় এবং দুই পাশে দুই দেশের মানুষ থাকে, থেকে প্রোগ্রাম দেখে। এই জায়গাটা তৈরি হয়েছিল। অর্থাৎ একটা ভাষার টানে দুটো দেশ কিন্তু প্রায় এক জায়গায় চলে আসে এবং সেই সাংস্কৃতিক বন্ধনটা আবার তৈরি হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আবার সেই উর্দু ভাষাভাষী হোক বা যেভাবে হোক, কোনো চক্রান্তের শিকার আজকে আবার বাংলাভাষী, আবার বাঙালি, যার ফলে বাংলাদেশ আজকে আর সেই জায়গায় নেই। আজকে জানি না বর্ডারে সেইভাবে 21শে ফেব্রুয়ারি পালন হচ্ছে কিনা, সেই যে হৃদ্যতা, সেই যে প্রীতি ব্যাপারটা, সেটা কিন্তু আজকে অনেকটাই মুছে গেছে। তো আমাদেরকে বাঙালিদেরকে যে আমাদেরকে সেই বিষয়টার থেকে ঊর্ধ্বে উঠতে হবে। আমাদের ভাষা মানে নারীর টান, সেই নারীর টানে সবাইকে মিলেমিশে একই সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদেরকে সেইভাবে দেখতে হবে। আমাদের দুই, যদিও আমরা দুটো দেশ, কিন্তু আমরা একই ভাষা। আমাদের দুই দেশের জাতীয় সঙ্গীত একই কবি, বাংলা ভাষাতে তৈরি, বাংলা ভাষায় লেখা। তো বাংলা ভাষার যদি বলা হয় ওয়ার্ল্ড, মানে যদি হ্যাঁ, কিছুদিন আগে ভারতবর্ষে বাংলা ভাষাকে সেইভাবে স্বীকৃত দেওয়া হতো না, ধ্রুপদী ভাষার মধ্যে ফেলা হয়নি, কিন্তু এবছরই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে। তো এই ধীরে ধীরে বাঙালি তার, এবং এবছরই বইমেলাতে বলা হয়েছে যে বাংলায় এত বই আছে যে বই সারা বিশ্ব জানে না যে বাংলার এত বই আছে, অর্থাৎ এত গভীরভাবে তারা বাংলাকে চর্চা করে। তো এ নিয়েও চেষ্টা করা হচ্ছে যে বাংলার সংস্কৃতিকে আরো যাতে গভীরভাবে বাড়ানো যায়। আর একটা কথা বলি, যদি কখনো বিদেশে যাওয়া হয় তো একটা গানই শোনা যায় অন্য ভাষার মধ্যে, বাংলা গান শুনতে পাওয়া যায়। তারা হয়তো খোঁজ নিলে দেখা যাবে তারা কেউ বাঙালি নয়, ইংরেজ বা অন্য কোনো জনগোষ্ঠী, কিন্তু তারা গানটা বাংলায় শুনছে। সেই গানগুলো হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, অথবা তোমরা যে প্রভাত সঙ্গীত করো স্কুলে ক্লাসের আগে প্রেয়ারে, সেই প্রভাত সঙ্গীত। এই দুটো গান পৃথিবীর সব দেশেই, সে বাঙালি না হলেও তারা বাংলাতেই গান দুটো শোনে। রবীন্দ্রসঙ্গীত তো অনেক দিন থেকেই চলে আসছে, এখন প্রভাত সঙ্গীত সেইভাবে সমাদৃত। তো শুধুমাত্র গানের তাগিদ দিয়ে মানুষ গানটা বোঝার জন্য, রবীন্দ্রসঙ্গীত এবং প্রভাত সঙ্গীতকে বোঝার জন্য বিদেশিরাও তারা বাংলাকে শেখার চেষ্টা করছে, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে। তো আমরা তাহলে আজকে কি করব, আমাদের ভাষাকে সেইভাবে মর্যাদা দেব। আমরা কখনো এই কথা বলবো না যে আমি বাংলাটা, মানে যারা অনেকে আছে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা বলে যে আমি বাংলাটা বলতে পারি ঠিকই কিন্তু লিখতে পারি না। তাই এই কথাটা যাতে আমাদের না যেতে হয় সেই জন্য আমরা আনন্দমার্গ স্কুলে বাংলাটা আমাদের সঙ্গে সেই সঙ্গে পড়ানো হয়। তো আমরা আমাদের মাতৃভাষাকে রক্ষার জন্য যেভাবে আমাদের পূর্বপুরুষরা, মানে আব্দুল জব্বার, রফিক ইত্যাদি যারা এই মাতৃভাষা রক্ষার জন্য জীবন বলিদান করেছে, তাদেরকে স্মরণ রেখে আমরা আমাদের মাতৃভাষার যথাযথ সম্মান বজায় রেখে আমাদের সংস্কৃতিকে আরো যাতে বর্ধিত করা যায়, এই প্রচেষ্টায় এইভাবে এই প্রচেষ্টায় আমরা সচেষ্ট হব, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।